জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি ও রেকর্ড করে প্রচার করা যাবে। তবে এজন্য নিতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অনুমতি। এই সুযোগ বাস্তবায়নে এরই মধ্যে আদালত কক্ষে ক্যামেরা সহ সব প্রযুক্তি স্থাপন করেছে প্রসিকিউশন। এদিকে সুপ্রিম কোর্টের জনগুরুত্বপূর্ণ মামলাগুলোর বিচারও সরাসরি সম্প্রচার করতে রুল জারি করেছে হাইকোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের শীর্ষ ব্যক্তিদের বিচার শুরুর পর থেকেই সারা দেশসহ বিশ্ব মনোযোগের কেন্দ্রবিন্দুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এমন বাস্তবতায় গেল বছর ট্রাইব্যুনাল আইন সংশোধন করে আদালতের অনুমতিতে আলোচিত মামলার শুনানির ধারণ ও সম্প্রচারণের বিধান যুক্ত করা হয়। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে ট্রাইব্যুনাল। ট্রায়ালের যে কোনো পর্ব অনুমতি নিয়ে সরাসরি কিংবা রেকর্ড করে প্রচার করা যাবে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
অন্যদিকে ভিন্ন একটি মামলার শুনানি শেষে সুপ্রিম কোর্টে জনগুরুত্বপূর্ণ ও সাংবিধানিক মামলাগুলোর লাইভ সম্প্রচারের নির্দেশনা কেন দেয়া হবে না জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট।
জনগুরুত্বপূর্ণ এবং সাংবিধানিকভাবে গুরুত্বপূর্ণ মামলাসমূহ যা উচ্চ আদালতে শুনানি হয় তা সরাসরি ব্রডকাস্ট করার ব্যবস্থা করা হবে না, এই মর্মে একটি রুল জারি করেছেন।
4 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিবকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। আইনজীবীরা জানান, ভারত, পাকিস্তান সহ অন্তত ২১টি দেশের আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচারের মাধ্যমে সাধারণের দেখার সুযোগ রয়েছে। Redwan Ahmed, DBC news, Dhaka.